ইঁদুর কোনো বাড়িতে তখনই আসে যখন তারা ওখানে কোনো না কোনো খাবার কিছু খেতে পায়। আর কোনোভাবে যদি বাড়িতে একটাও ইঁদুর চলে আসে, কিছুদিনের মধ্যেই আমাদের বাড়িতে ইঁদুরের উপদ্রব অনেকটাই বেশি হয়ে যায়। আর এই ইঁদুর অনেক সময় খাবার দাবার নষ্ট করে দেয়, জামা কাপড় কেটে দেয়, বই খাতা কেটে দেয়, অনেক সময় দামি দামি জিনিসও নষ্ট করে দেয় এই ইঁদুর। আর ইঁদুরের অত্যাচারে যখন আমরা অতিষ্ঠ হয়ে যাই, বাজার থেকে নানা ধরনের ওষুধ কেমিক্যাল কিনে নিয়ে আসি ইঁদুর মারার জন্য। বাড়িতে এমন জায়গায় মরে পড়ে থাকে, অনেক সময় খুঁজে পায় না, বাজে দুর্গন্ধ ছড়ায়। তাছাড়াও অনেকেরই বাড়িতে ছোট বাচ্চারা রয়েছে, যার কারণে এই ধরনের ওষুধ কেমিক্যাল আমরা ব্যবহার করতেও অনেক সময় ভয় পাই। তো কোনো রকমের ওষুধ কেমিক্যাল ছাড়া ইঁদুর না মেরে আপনারা খুব সহজেই কিন্তু বাড়ি থেকে তাড়িয়ে দিতে পারেন। তেমনই একটা দেশি পাওয়ারফুল টোটকা আপনাদের সাথে শেয়ার করব। আর এটা এতটাই ভালো রেজাল্ট দেয়, দেখবেন আপনাদের বাড়িতে তো একটা ইঁদুর থাকবেই না, বাড়ির বাইরেও একটা ইঁদুর আপনারা কিন্তু দেখতে পাবেন না। চলুন দেখে নেওয়া যাক কীভাবে।
আমি এখানে নিয়েছি একটা আলু। আলু আমরা প্রত্যেকেই কিন্তু রান্না বান্নার জন্য ব্যবহার করে থাকি, তবে আজ কিন্তু রান্নার জন্য ব্যবহার করব না, ইঁদুর তাড়ানোর ক্ষেত্রে ব্যবহার করব। একটা ছুরির সাহায্যে কিছুটা আলু আমি এইভাবে স্লাইসের মতো কেটে নিয়েছি। এবার যে আলুগুলো স্লাইস করে রাখলাম সেগুলো কি করব, একটা প্লেটের মধ্যে তুলে নেব। আর বাকি যে আলুটা রয়েছে সেটাকে কিভাবে ব্যবহার করবেন, একটা কন্টেনার নিয়েছি আর একটা গ্রেটার। গ্রেটারের সাহায্যে কিছুটা আলু প্রথমে আমি এইভাবে গ্রেট করে নিচ্ছি, আর বাকি আলুটাও ব্যবহার করব পরে, সেটাকে সাইডে সরিয়ে রাখছি। নিয়েছি একটা ফিটকিরি। এই ফিটকিরি কিন্তু আপনারা যে কোনো দশকর্মার দোকানে পেয়ে যাবেন। এখানে একটা পেপারের মধ্যে ফিটকারিটা দিয়েছি, তারপর পাথরের সাহায্যে এইভাবে আঘাত করে গুঁড়ো করে নিয়েছি। তবে একদম মিহি যে গুঁড়ো করবেন তা কিন্তু মানে নেই, যতটা সম্ভব গুঁড়ো করবেন। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি বেশ কিছুটা পরিমাণে ঝাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে ডিটারজেন্ট পাউডার। এখানে ডিটারজেন্ট পাউডার বা যে কোনো ক্ষার জাতীয় জিনিস অবশ্যই কিন্তু ব্যবহার করবেন। তারপর খুব ভালো মতো মাখিয়ে নেবেন। তো দেখতেই পাচ্ছেন সব উপকরণ কিন্তু খুব ভালো মতো মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এর মধ্যে কিছুটা পরিমাণের জল দিয়েছি, তারপর আবারও এটাকে ভালো করে মাখিয়ে নেব। এইভাবে আপনারা দুই থেকে তিন মিনিট রেখে দেবেন। তারপর এখানে নিয়েছি আমি কিছুটা পরিমাণের আটা, খারাপ হয়ে যাওয়া আটা এখানে ব্যবহার করছি। আপনারা এখানে আটা, বেসন, চালের গুঁড়ো যে কোনো কিছু ব্যবহার করতে পারেন। এই আটা দেখবেন ইঁদুর কিন্তু খেতে খুবই পছন্দ করে। সব উপকরণগুলো দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। তবে এই মিশ্রণটা কিন্তু একদমই যে পাতলা হবে তা কিন্তু নয়, এটা কিন্তু একটু শক্ত ধরনেরই তৈরি হবে। তো দেখতেই পাচ্ছেন মিশ্রণটা একদম তৈরি হয়ে গেছে, সাইডে সরিয়ে রেখেছি। এবার এখানে একটা খারাপ হয়ে যাওয়া রুটি নিয়েছি। রুটিটা কিন্তু একদম শক্ত হয়ে গেছে। আপনাদের কাছে যদি ব্রেড থাকে সেটাও ব্যবহার করতে পারেন। কিছুটা করে মিশ্রণ রুটির মধ্যে দিয়ে দিয়েছি। তারপর হাতের সাহায্যে আমি এইভাবে করে একটু লাগিয়ে নিচ্ছি রুটির মধ্যে। কাছে যদি এখানে রুটি বা ব্রেড কোনো কিছু না থাকে পেপারের টুকরোর মধ্যেও ব্যবহার করতে পারেন। যে আলুগুলো স্লাইস করে রেখেছিলাম সেগুলো নিয়েছি। এবার যে মিশ্রণটা বানিয়েছিলাম কিছুটা করে এই আলু স্লাইসের মধ্যে আমি এইভাবে করে দিয়ে দেব।
আলু দেখবেন আমরা বাড়িতে যেখানেই রাখি না কেন, ইঁদুর রাত্রেবেলা যদি আসে বাড়ির মধ্যে অর্ধেক খেয়ে চলে যায় বা কখনো সখনো মুখে করে নিয়ে চলে যায়। এইভাবে করে আলুর ব্যবহার করার একটাই কারণ, ওরা আলুর গন্ধের কারণে কিন্তু দেখবেন এই মিশ্রণটা খাওয়ার জন্য আসবে। বাকি যে আলুটা রেখেছিলাম সেটা আবারও গ্রেটারের সাহায্যে ওপর থেকে এইভাবে করে কিছুটা করে আমি গ্রেট করে দিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন সবগুলোর মধ্যেই কিন্তু আমি এইভাবে গ্রেট করে দিয়ে দিয়েছি। এবার এগুলো আপনারা কোথায় কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক।
এর বাড়িতে আসে খাবারের জন্য, যেখানে আমাদের আলু রাখা হয় অনেক সময় দেখা যায় অর্ধেক নষ্ট করে খেয়ে চলে যায়, কখনো আবার মুখে করে নিয়ে চলে যায়। অবশ্যই আপনারা যেখানে আলু রাখবেন তার সাইড করে মিশ্রণগুলো দিয়ে রাখবেন, যখনই আসবে ওরা আসা মাত্রই কিন্তু আগেই দেখবেন এই মিশ্রণটা খাবে। তাছাড়াও যেখানে গ্যাসের সিলিন্ডার রাখা হয় তার পিছনের সাইডটা দেখবেন অনেকটাই অন্ধকার মতো জায়গা থাকে। রাত্রেবেলা বা সন্ধ্যাবেলা এই সাইড হয়ে অনেক সময় ইঁদুর ঘোরাঘুরি করতে থাকে। আর এই জায়গাতে যদি ইঁদুর কোনোভাবে একবার চলে যায় অনেক সময় বাচ্চা দিয়ে দেয়। তাছাড়াও আমাদের বাড়িতে ইঁদুরের উপদ্রব অনেকটাই বেশি হয়ে যায় কিছুদিনের মধ্যেই। তো আপনারা কি করবেন, যেখানে গ্যাসের সিলিন্ডার রাখবেন তার সাইড করে মিশ্রণগুলো অবশ্যই এইভাবে যদি দিয়ে রাখতে পারেন, যখনই ওরা এদিক দিয়ে আসা যাওয়া করবে আসা মাত্রই দেখবেন মিশ্রণটা খাবে, খাওয়ার সাথে সাথেই দেখবেন বাড়ি থেকে পালিয়ে যাবে, এক মিনিটও কিন্তু থাকবে না।
যেখানে ইঁদুরের উপদ্রব সব থেকে বেশি থাকবে বা আসা যাওয়া করতে দেখা যায় সেই জায়গাগুলোতে অবশ্যই আপনারা কিন্তু এই মিশ্রণগুলো দিয়ে রাখবেন। এখানে এমন কিছু উপকরণ দেওয়া হয়েছে যেগুলোর কারণে ইঁদুরের এমন একটা রিয়াকশান হয়ে যাবে, ওরা দেখবেন খাওয়া মাত্রই বাড়ি থেকে চলে যাবে। আর আলুর ব্যবহার এই কারণেই করেছি, আলু ইঁদুর দেখবেন খেতে খুবই পছন্দ করে, আলুর গন্ধের কারণেই কিন্তু মিশ্রণটা খাবে। অনেক সময় দেখবেন আমাদের ফ্রিজের সাইড হয়ে, টেবিলের সাইড হয়ে, আলমারির সাইড হয়ে বিশেষ করে রাত্রেবেলা ইঁদুর কিন্তু ঘোরাঘুরি করতে থাকে। এই জায়গাগুলোতে আপনারা যদি মিশ্রণগুলো দিয়ে রাখতে পারেন, ইঁদুর যখনই এই দিক দিয়ে আসা যাওয়া করবে, আসা মাত্রই দেখবেন খেতে শুরু করবে। খাওয়ার সাথে সাথে ওরা কিন্তু বাড়িতে এক মিনিটও থাকতে পারবে না, এমনই একটা ওদের রিয়াকশান হয়ে যাবে। তবে আশেপাশে কিন্তু কোনো রকমের জল রাখা যাবে না। বিশেষ করে রাত্রেবেলা যখন আমরা কিচেনের লাইট অফ করে শোয়ার জন্য চলে যাই, ইঁদুর খাবারের গন্ধের কারণে কিন্তু কিচেনে আসে, পুরো কিচেনটাকে নোংরা করে দেয়। আর ভুলবশত যদি কিচেনে কোনোভাবে আমরা খাবার দাবার রেখে দিই, অনেক সময় নষ্ট করে দিয়ে চলে যায়, চারিদিকে নোংরা করে দিয়ে চলে যায়। এই জায়গাগুলোতে আপনারা রাত্রেবেলা মিশ্রণগুলো দিয়ে রাখবেন। যদি ইঁদুরের উপদ্রব অনেকটাই বেশি থাকে দেখবেন ওরা যখনই কিচেনে আসবে আসা মাত্রই খাবে, খাওয়ার সাথে সাথে কিন্তু বাড়ি থেকে পালিয়ে যাবে।
তাছাড়াও আমাদের যেখানে নানা রকমের জিনিসপত্র স্টোর করে রাখা হয়, অনেক সময় দেখা যায় ইঁদুর আমরা ঢুকতে দেখি কিছুক্ষণের মধ্যেই কিন্তু আর ইঁদুরটাকে খুঁজে পায় না। আর এই জায়গাগুলোতে খুঁজে বের করাও সম্ভব হয় না, বাড়িতে ইঁদুরের উপদ্রব অনেকটাই বেশি হয়ে যায়। তো আপনারা কি করবেন, এই জায়গাগুলোতেও কিন্তু অবশ্যই এইভাবে মিশ্রণগুলো দিয়ে রাখবেন। দেখবেন ইঁদুর যদি কোনোভাবে এই জায়গাগুলোতে থেকেও থাকে, এর আলুর গন্ধের কারণে খাওয়ার জন্য আসবে, খাওয়ার সাথে সাথে বাড়িতে এক মিনিটও থাকবে না, বাড়ি থেকে পালিয়ে যাবে। তাছাড়াও ইঁদুর কোনখান থেকে বাড়িতে আসছে সেটা অবশ্যই আমাদের লক্ষ্য রাখতে হবে। রাত্রেবেলা বা সন্ধ্যাবেলা অনেক সময় আমাদের মেন যে দরজা থাকে সেটা খোলা রেখে দিই বা ভুল করে যদি আমরা দরজাটা লাগাতে ভুলে যাই, সেক্ষেত্রে দেখা যায় ইঁদুর কিন্তু সেদিক দিয়েই চলে আসে। তো দরজার সাইড করে আপনারা মিশ্রণগুলো রাত্রেবেলা দিয়ে রেখে দেবেন। যদি কোনোভাবে দরজা খোলাও থাকে, দেখবেন ইঁদুর যখনই বাড়ির ভেতরে আসার চেষ্টা করবে, আসা মাত্রই খাবে, খাওয়ার সাথে সাথে পালিয়ে যাবে। তাছাড়া এই ধরনের নালি বা জল যাওয়ার ড্রেন দিয়ে অনেক সময় বাড়ির ভেতরে চলে আসে, এখানেও যদি দিয়ে রাখেন ইঁদুর কিন্তু আর বাড়িতে আসতে পারবে।